সমস্যাটা যাতে ভবিষ্যতে আর না হয় বা অন্যান্য যারা রোগী আছে যারা এরকম সমস্যায় ভুগতেছে বা হচ্ছে অপারেশন করবে কি করবে না, অথবা এই রকম সমস্যা যে PLID জাতীয় যে সমস্যাগুলো থাকে এই সমস্যাগুলো যাতে না হয় এই সম্পর্কে স্যার আপনার একটু যদি পরামর্শ দিতেন।
এটা হচ্ছে যে অপারেশনের পরে আমরা কিছু ব্যায়াম করব। ব্যায়াম করব মানে আমাদের যে বডির যে ওয়েট যে ট্রান্সমিশন হয়, ওয়েটটা ট্রান্সমিশন হয় একদম মাথা থেকে মেরুদণ্ডের ডিস্ক হয়ে তারপরে হিপ জয়েন্ট হয়ে পায়ের নিচ পর্যন্ত যায়। এবার ডিস্ক একটা ইম্পর্টেন্ট পার্ট যার ভিতর দিয়ে আমাদের ওয়েট ট্রান্সমিশন হয়। তাহলে আমরা যেটা করব যে ওয়েট ট্রান্সমিশনটা যেন ডিস্কের উপরে যাচ্ছে ঠিক আছে, কিন্তু আমাদের ব্যাক মাসেলের স্ট্রেংথটা বাড়াই, তাহলে এই ওয়েট ট্রান্সমিশনগুলো সবাই শেয়ার করে, শেয়ার করলে তখন ডিস্কের উপরে প্রেশারটা কম পড়ে। তো সেক্ষেত্রে আমরা যেটা করব যে ব্যাক মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ করব এবং এটা লাইফ লং করব, তাহলে আর অন্য অন্য ডিস্কগুলো কিন্তু ভালো থাকবে, কারণ শেয়ারিং হয়ে যাবে। এই জন্য আমি সবাইকে অ্যাডভাইস করব যে PLID অপারেশনের পরে সবাই আমরা ব্যাক মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ করবো। ইউটিউবে সার্চ দিলেই পাওয়া যায়। এই এক্সারসাইজ করবো, একদম এটা সারা জীবন করব, তাহলে আর ফার্দার ডিস্কের সমস্যা হবে না, ফার্দার সার্জারিতে যাওয়া লাগবে না ইনশাল্লাহ।
স্যার অনেকে তো অপারেশনকে ভয় পায়, অপারেশনকে ভয় পায় এই ভেবে যে অনেকেই মনে করে যে এরকম অপারেশন করলে হয়তো বা সারা জীবন পঙ্গু হয়ে থাকা লাগবে। এক্ষেত্রে স্যার আপনার মানে অভিজ্ঞতার আলোকে যদি আপনি কিছু বলেন।
অভিজ্ঞতা হলো একটু আগেই যেটা বললাম যে গত 2 বছরে আমরা 400-র উপরে মাইক্রোডিস্কেক্টমি করছি সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে। 400-র উপরে, মানে প্রতি বছর 200-র উপরে করা হয়। এর ভিতরে আমাদের একটা রুগীরও প্যারালাইসিস হয় নাই, একটা রুগীরও পায়ের শক্তি কমে যায় নাই, দুইটা রুগীর ইনফেকশন হয়েছে এবং আমাদের 5-6 জন রুগীর আবার দ্বিতীয়বার অপারেশন করতে হয়েছে। মানে আমাদের 4%, 3% পেশেন্টের হচ্ছে দ্বিতীয়বার অপারেশন করা লাগছে, আর 0.5% পেশেন্টের ইনফেকশন হয়েছে। আর যেটা ইনফেকশন হয়েছে সে দুটাও ভালো হয়ে গেছে, আর যাদের দ্বিতীয়বার অপারেশন করছি তারাও ভালো হয়ে গেছে। মানে হচ্ছে সফলতার হার 100%, মানে মাইক্রো সার্জারির কোনো ফেইলিউর রেট নাই।
স্যার আমাদের দেশে যে এরকম মাইক্রোসার্জারি হচ্ছে, এখন আমার অনেক রোগী মনে করে যে দেশে বাইরে চলে গেলাম বা ইন্ডিয়া, পাশের দেশ ইন্ডিয়াতে চলে গেলাম। স্যার এক্ষেত্রে হচ্ছে আমাদের অভিজ্ঞতার আলোকে আমরা কিভাবে তাদেরকে আসলে মানে এটা বোঝাতে সক্ষম হবো যে আমাদের দেশেও ভালো চিকিৎসা হচ্ছে?
না, এটা আসলে ডিপেন্ড করতেছে যে যখন অনেক বেশি সার্জন যখন ভালো অপারেশন করবে তখন সবাই দেশের সার্জনদের প্রতি আস্থা তৈরি হবে। যখন দুই একজন সার্জন ভালো অপারেশন করছে, ম্যাক্সিমাম সার্জন খারাপ অপারেশন করছে, তখন কিন্তু হবে না। এই জন্য আমাদের ইয়াং জেনারেশন এখন সবাই খুব ভালো অপারেশন করছে এবং সবার সাকসেস রেট অনেক ভালো। তো আর এই 4-5 বছর পরেই দেখা যাবে যে এই মাইক্রো ডিস্কেক্টমির জন্য মানুষজন বিদেশে যাবে না, মানুষজন দেশেই চিকিৎসা নেবে, কারণ দেশেই এখন সবচেয়ে অত্যাধুনিক মাইক্রোসার্জারি হয়, যেটা ইন্ডিয়াতে, সিঙ্গাপুরে, আমেরিকায়, ব্যাংককে সব জায়গায় যে মাইক্রো ডিস্কেক্টমি হয়, আমরা সেই ছোট্ট পোর্ট করে একদম 3 সেন্টিমিটার বা 2.5 সেন্টিমিটার পোর্ট দিয়ে আমরা অত্যাধুনিক উপায়ে মাইক্রোসার্জারি করে দিচ্ছি এবং রেজাল্ট খুব ভালো হচ্ছে। মানুষজন আশা করি 4-5 বছর পরে এই সার্জারির জন্য বিদেশে যাবে না, কারণ তখন ম্যাক্সিমাম সার্জনই এই অপারেশনগুলো খুব ভালো করতে পারবে।
স্যার, একটা শেষ প্রশ্ন আপনার কাছে, PLID কি, PLID-র চিকিৎসা কি শুধুই মাত্র অপারেশন, নাকি এর বিকল্প কোনো উপায় আছে?
না, PLID-র চিকিৎসা হচ্ছে, মানে আমি বলি 85% পেশেন্টের PLID হলেও অপারেশন লাগে না, 15% পেশেন্টের PLID operation লাগে। এবং যাদের লাগে তাদেরও আমি এর আগের ভিডিওতে বলেছি যে যদি PLID এমন হয় যে 3 মাস হয়ে গেছে কিন্তু ব্যথা যাচ্ছে না, তারা অপারেশনে যাবেন। যদি এমন হয় যে আপনার ডেইলি লাইফ হ্যাম্পার হচ্ছে এই PLID ব্যথার জন্য, কিন্তু 3 মাস পার হয়ে গেছে, তখন আপনারা অবশ্যই অপারেশনে যাবেন। আরেকটা হলো যে PLID হয়ে সাথে সাথে প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে গেছে, প্রস্রাব পায়খানা করতে অসুবিধা হচ্ছে, তখন অপারেশনে যেতেই হবে। PLID করার পরে দেখা গেল পায়ের বৃদ্ধাঙ্গুল উপর উঠাতে অসুবিধা হচ্ছে বা পায়ের আঙ্গুলগুলো অবশ হয়ে গেছে বা পায়ের পাতা উঠাতে কষ্ট হচ্ছে, তখন অবশ্যই অপারেশনে যেতে হবে। তো এই কয়টা হলো যে বলবো যে আমরা absolute indication of PLID surgery.
Thank you sir আপনাকে।